বৃন্দাবন। বৃন্দাবন হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার একটি পবিত্র তীর্থস্থান, যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশেষভাবে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি হিসেবে পরিচিত। মথুরা জেলার অংশ যমুনা নদীর তীরে। বৃন্দা মানে তুলসী এবং বন মানে জঙ্গল, অর্থাৎ তুলসী গাছের বন। শ্রীকৃষ্ণ এখানে তার শৈশব ও কৈশোরের অনেক লীলা করেছেন, বিশেষ করে গোপীদের সঙ্গে রাসলীলা। চৈতন্য মহাপ্রভু ও অন্যান্য বৈষ্ণব সাধুদের মাধ্যমে বৃন্দাবনের মাহাত্ম্য আরও ছড়িয়ে পড়ে। Banke Bihari Mandir ভক্তদের প্রিয় কৃষ্ণ মন্দির। প্রেম মন্দির নতুন ও দৃষ্টিনন্দন, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম চিত্রিত। ইস্কন মন্দির আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বিখ্যাত কেন্দ্র। নিধিবন ও সেবাকুঞ্জ, যেখানে বিশ্বাস করা হয় এখানে রাতে কৃষ্ণ রাসলীলা করেন। ভগবান কৃষ্ণ পাঁচ হাজার বছর আগে এখানে লীলা করেছেন বিশ্বাস করা হয়। এখানে হাজার হাজার মন্দির আছে, প্রতিটি রাধাকৃষ্ণকে উৎসর্গকৃত। ভক্তরা বলেন, বৃন্দাবন শুধু একটি স্থান নয়, এটি কৃষ্ণ ভক্তির জীবন্ত অনুভব। বৃন্দাবন মূলত রাধা ও কৃষ্ণের আধ্যাত্মিক মিলনভূমি। এখানে তারা গোপীদের সঙ্গে রাসলীলা করেছেন এবং রাধারানীর সঙ্গে কৃষ্ণের প্রেমের অপূর্ব কাহিনী রচিত হয়েছে। বৃন্দাবনে প্রায় পাঁচ হাজার মন্দির রয়েছে, যার প্রতিটি শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণকে নিবেদিত, যেমন Banke Bihari Mandir, রাধা রমন মন্দির, রাধা বল্লভ মন্দির, শ্রী রঙ্গজি মন্দির। ষোলোশো শতকে চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসে ভক্তি আন্দোলনের পুনর্জাগরণ ঘটান। তিনি বলেন, বৃন্দাবনের ধুলাও চরণামৃত। মাধুর্য রস ও সখীভাব। বৃন্দাবনের ভক্তরা কৃষ্ণের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। প্রেমের ভক্তিতে এটি মাধুর্য রস নামে পরিচিত। অনেক ভক্ত নিজেকে কৃষ্ণের সখী বা সখীভাব ধারণ করেন। বৃন্দাবনের নামটি এসেছে এখানকার বারোটি পবিত্র বন থেকে, যেমন নিধিবন, সেবাকুঞ্জ, মাধববন, তালবন। নিধিবনের রহস্য বিশেষ করা হয় নিধিবনে এখানে রাতে শ্রীকৃষ্ণ রাধার রাসলীলা হয়। সন্ধ্যার পর সেখানে প্রবেশ নিষিদ্ধ। এখানে হাজার হাজার বানর থাকে। বহু সাধু ও সন্ন্যাসী সারাদিন ভজন ও ধ্যান করেন। অলিগলি জুড়ে হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি শোনা যায়। অনেকে বলেন, যদি সত্যিকারের কৃষ্ণকে অনুভব করতে চাও তবে একবার বৃন্দাবনে যাও, তোমার হৃদয় পাল্টে যাবে। বৃন্দাবন একসময় ঘন বন ছিল, আজও কিছুটা তুলসী বন, গম্বুজ গাছ এবং নানা ফুল গাছ দেখা যায়। যমুনা নদীর ঠান্ডা বাতাস এবং শান্তিদায়ক অনুভূতি দেয়। অনেক পাখি, বানর, গাভী এখানে ঘুরে বেড়ায়, যেন প্রকৃতি ভগবানের লীলা করছে। গ্রীষ্মকালে গরম পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, কিন্তু সন্ধ্যা ও সকালে বাতাস ঠান্ডা। শীতকালে মৃদু ঠান্ডা ও কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তখন বৃন্দাবন অতুলনীয় সুন্দর। বর্ষাকালে গাছপালা সবুজ ও প্রাণবন্ত হয়ে ওঠে। লোকেরা সাধারণত সাদা পোশাক বা কুর্তা পায়জামা পরে, কপালে তিলক আঁকে, দোকানপাটও রাধাকৃষ্ণের নাম ভজন বাজে সারাক্ষণ। খাবারও নিরামিষ, সৎ ও প্রসাদ হিসেবে পরিবেশিত হয়। এই পরিবেশে মানুষ মন শান্তি, প্রেম, ভক্তি ও আধ্যাত্মিক প্রশান্তি লাভ করে। ভক্তরা এখানে নম্র, ভদ্র ও স্বভাবের হয়। পথ চলতি মানুষের মুখে রাধে রাধে বলে সম্ভাষণ করেন।
কেউ যদি রাস্তা হারায় তাহলে বলে, ভাই রাধার নাম নেন, ঠিক রাস্তায় পৌঁছে যাবেন। ভিক্ষুক, সাধু, দোকানদার সবাই যেন কৃষ্ণের সেবায় নিয়োজিত থাকে। ভোরে মঙ্গল আরতি, কীর্তন ও প্রভাত ফেরে দিয়ে দিন শুরু হয়। ভক্তরা গলা ও মৃদু বাজিয়ে রাস্তায় নাম সংকীর্তন করেন। বিকালে যমুনা তীরে আরতি এবং রাতে রাধাকৃষ্ণের শৌর্যলীলা কাহিনী পাঠ হয়। আর একটি জনপ্রিয় বলবার কথা বৃন্দাবনে, যারা বৃন্দাবনে আসে তারা শুধু দর্শক নয়, তারা কৃষ্ণলীলার সাক্ষী হয়ে যায়।